বন্ধুরা, আমি Barujje Didi সুস্মিতা ব্যানার্জি চলে এসেছি আজকের একটা ব্লগ নিয়ে। আমি আজকে বৃষ্টির দিন, আমার মেয়েটা আজকে আসেনি, কালকে বলে তাকে ভূতে ধরেছিল। যে ভূতে ধরুক আর যাই হোক, আমার ইচ্ছা ছিল তোমাদেরকে কন্টেন্টটা দেখানোর, কিন্তু আমার ছেলে মেয়ে যেতে যেতে দেয়নি। কালকে সে বিকট বিকট চিৎকার করছিল, তার ননদরা এসে সামলাতে পারছে না। যাই হোক, ননদদের কাছে ফোন করে জানতে পারলাম যে ওকে ভূতে ধরেছে। সে আজকে আসেনি, একে তো বৃষ্টি, তার উপরে ভূতের গল্প। যাই হোক, এখন সকালবেলায় উঠেই ব্যানার্জিবাবু আজকে সব বাসন কোসন মেজে একেবারে পরিষ্কার ফিটফাট করে দিয়েছে। বাসন সব মাজা হয়ে গেছে। এদিকে আমার জন্য ফল কাটা হয়ে গেছে। হ্যাঁ, আমি তো ফল খেতে চাই না, ওই জন্য আজকে বাড়িতে আছে, আমার ফল কেটে দিয়েছে। এখন বাতাবিও কাটা হবে। আর ওনার জন্য চা আর বিস্কুট, বিস্কুটের পুরো কৌটো ধরে দিয়ে দিয়েছি। কাজ করছে, তাকে তো পারিশ্রমিক দিতেই হবে। তাই আমি বিস্কুট আর চা, এক মগ চা আর একটা বিস্কুটের কৌটো পুরো ধরে দিয়ে দিয়েছি। এদিকে রান্না বান্না স্টার্ট করতে হবে। তোমরা থাকো আমার সাথে, সারাদিন আমি কি করি দেখো। আকাশ, তুমি মেঘলা কেন? বকেছে তোমায় কে? মেঘের সঙ্গে আড়ি বুঝি, তাই তুমি সকাল থেকে অঝোর ধারায় কেঁদে চলেছ। বন্ধুরা দেখো, তোমাদেরকে আজকের জিনিস দেখাবো। আজকে এই কাঁথাটা খুঁজে আলমারি থেকে বের করলাম, আলমারি গোছাতে গিয়ে। এইটা আমার মা নিজের হাতে বানিয়ে দিয়েছে। যখন আমার মেয়ের হলো তখন মা এই কাঁথাটা বানিয়েছে। বাড়ির প্রথম নাতনি এসেছে। তার দেখো আমার মায়ের হাতের কাজ কত সুন্দর। আর লিখেছে, এসো দিদি কোলে, এসো দিদি কোলে, কত যতনে করেছি কাঁথা বোন তোমায় দেবো বলে। তো তখন বলেছিল যে যদি আমি না থাকি তখন এই কাঁথাটা কিন্তু তুমি ওকে দিয়ে দিও। তা আমি সেটা যত্ন করেই রেখে দিয়েছিলাম। ওই যে দেখো নিচে লিখে লিখে রেখেছে দিদি ভাই, দিদি ভাই বলে কাঁথাটা লিখে দিয়েছে। তা আমি সেটাকে এতদিন যত্ন করে লুকিয়ে রেখেছি, কারণ ওকে দিলে তো ছিঁড়ে ফেলে দেবে। তা যাই হোক, আমি এটা রেখে দিয়েছি। এখন মেয়েকে বললাম এটা তুমি তোমার কাছে যত্ন করে রেখে দাও, তোমার দিদি দিদির বানানো কাঁথা। এ দেখলে বড় কষ্ট লাগছে, কিন্তু কি করব, তবুও মায়ের স্মৃতি তোমাদের কাছে দেখালাম। দেখো কি সুন্দর হাতের কাজ আমার মায়ের। আমার মা অনেক গুণী ছিল, খুব সুন্দর সেলাই, আলপনা খুব সুন্দর দিতে পারতাম, রান্না সব কিছুর থেকে আমার মা অলরাউন্ডার ছিল। আমার মা মার কাজ সত্যি খুব, যেমন তিনি দেখতেও সুন্দরী ছিলেন, সেরকম তার কাজও খুব সুন্দর ছিল। পড়াশুনোয় সে খুব ভালো ছিল, পড়াশুনোয় সে খুব প্রথম সারাদিন জীবন স্কুলে তখনকার দিনে ডবল প্রমোশন পেয়ে উনি পাশ করেছেন। পড়াশুনোয় এত ভালো ছিল, কিন্তু তখনকার দিনে বেশি দিন বেশি পড়াতে দেয়নি, তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিয়েছে। তো আমার মা পড়াশুনোয় যেমন ভালো ছিল, হাতের কাজও সেরকম ভালো ছিল। সে যাই হোক, দেখো আমার ছাদ বাগানে তোমাদের একটা জিনিস দেখাতে নিয়ে এসেছি। ছাদে আঙুর ধরেছে, তোমাদেরকে সেটা দেখানোর জন্যই আজকে ছাদে এসেছি। দেখো আমার ছাদ বাগানে দেখলাম এক একটা ছড়াই শুধু ধরেছে আঙুর। দেখো বন্ধুরা, এই যে ছাদে আঙুর হয়েছে, একটা ছড়াই হয়েছে কি তিনটে ছটা ছটা মাত্র আঙুর হয়েছে। কি সুন্দর লাগছে না বলো? খাওয়ার থেকেও দেখার আনন্দটা বেশি ভালো লাগে। আর এটা কিন্তু কালো আঙুর জানো বন্ধুরা, আগে অনেক হতো, কিন্তু এবারে ওই কটাই হয়েছে। আর যাই হোক, এটাই আনন্দ। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল নোটিফিকেশানটা কিন্তু অন করে রেখো, যাতে আমি ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তাহলে টাটা বন্ধুরা।